জয় বাবা লোকনাথ, জয় শিব শম্ভু। নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে 19শে জ্যৈষ্ঠ 3রা জুন মঙ্গলবার, লোকনাথ ব্রহ্মচারীর 135তম তিরোধান দিবস। পারদীর ব্রহ্মচারী লোকনাথ বাবাকে আমরা সকলেই খুবই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে থাকি। তিনি বলেছিলেন, জলে স্থলে যখনই বিপদে পড়িবে তখনই আমার কথা স্মরণ করিবে। লোকনাথ ব্রহ্মচারীর এই অভয়বাণীকে সম্বল করেই আমরা কঠিন পরিস্থিতির মোকাবিলা করে সামনে এগিয়ে চলেছি। পরম পূজ্য লোকনাথ বাবা স্বয়ং শিবের অংশ ছিলেন। অসংখ্য মানুষের নানা অভীষ্ট তিনি পূরণ করেছেন। কেউ মোকদ্দমায় বিপদে পড়েছেন বা কেউ রোগে ভুগেছেন, সব শ্রেণীর মানুষের কাছেই তিনি ফিরে যেতেন ভয়হীনভাবে। লোকনাথ বাবা ভক্তদের শিখিয়েছিলেন প্রতিদিন রাতে শুতে যাবার সময় সারাদিনের কাজের হিসাব নিকাশ করতে এবং সেখান থেকেই যেসব জিনিস খারাপ বলেছিলেন সমান ভরসার তারা বাংলাদেশের সোনারগাঁওয়ের বারদী বাবার আশ্রমে আসতেন। বিবেচিত হবে সেসব কাজ ভবিষ্যতে আর না করতে। নিজের আত্মাকে পরিশুদ্ধ করার জন্য এই প্রক্রিয়াটি সবথেকে বেশি কার্যকরী। কথিত রয়েছে তিনি 160 বছরেরও বেশি সময় ধরে জীবিত ছিলেন। একবার এক ব্যক্তি তার ছেলের কঠিন যক্ষ্মা রোগ সারানোর জন্য তার কাছে আসেন। বাবা বুঝতে পারেন যে সেই ছেলের কাছে আর বেশি সময় নেই, কিন্তু ভক্তের আকুল প্রার্থনা দেখেই সেই রোগ তিনি নিজের শরীরে ধারণ করলেন। ছেলেটির যক্ষ্মা রোগ সেরে গেলেও বাবার শরীরে সেই রোগ ক্রমশ ছড়িয়ে পড়তে থাকে। 19শে জ্যৈষ্ঠ তিনি দেহত্যাগের কথা ঘোষণা করেন। এরপর বারদী আশ্রমে বহু ভক্তের সমাগম ঘটে। দুপুর 11টা 45 মিনিটে বাবা মহাসমাধিতে মগ্ন হয়ে যান। আজ লোকনাথ বাবার তিরোধান দিবসে অবশ্যই একবার শ্রবণ করুন বাবা লোকনাথ ব্রহ্মচারীর অষ্টতর শতনাম। তো চলুন আমরা শুনে নেব বাবা লোকনাথ ব্রহ্মচারীর অষ্টতর শতনাম। লোকনাথ নাম রাখিল গুরু ভগবান, প্রেমবতার তুমি ঠাকুর তুমি নারায়ণ, অগতির গতি তুমি, তুমি লোকনাথ, সুরলোকে ছিলে তুমি হয়ে বিশ্বনাথ। নাম দিল মা কমলা আমার জাদুমণি, ভক্তবাঞ্ছা নাম দিল যতেক জ্ঞানী গুণী। শ্রীগোপাল নাম দিল যতেক প্রতিবাসী, মহাযোগী তুমি যে গো জানে ভারতবাসী। দেবপ্রসাদ নাম রাখিল যত ভক্তগণে, ব্রহ্মচারী রূপ দিল গুরু ভগবানে। একাদশে নাম পেলে বালক সন্ন্যাসী, ভ্রাতাগণ নাম দিল তুমি গৌর শশী। বিপদবারণ হরি দিল ডেঙ্গু কর্মকারে, বিশ্বগুরু হয়ে থাকো বিশ্ব চরাচরে। গোয়ালিনী মা দিল নাম ভক্তি মুক্তিদাতা, জীবরূপী শিব তুমি গুরু তুমি জগত্রাতা। পাপিতাপি নাম দিল তুমি ক্ষমাসার, দয়াময় নাম মে ফেরে বিশ্বমাঝার। বাৎসল্য পারাপার নাম দিল সাধক বেণী, ভবরোগের বৈদ্য তুমি তোমারে প্রণমী। ত্রিকালদর্শী নাম রাখিল বিজয় গোস্বামী, সিদ্ধযোগী নাম দিল তৈলঙ্গ স্বামী। গুরু গোসাই নাম দিল ভক্ত ভজলে রাম, মঙ্গল করি বাবা তুমি বারদী তীর্থধাম। অনাথ শরণ নাম পেলে অনাথেরও কাছে, গীতার ভগবান তুমি ভক্তবৃন্দ নাচে। ভবেরও কাণ্ডারি তুমি ভব পারাপার, সিদ্ধিদাতা গণেশ তুমি করুণা অপার। নিত্যসিদ্ধ পুরুষ নাম রামকৃষ্ণ দিল, কলির কুলসহারি নাম যে রহিল। ভুবন মঙ্গল নামে রহ এই ভুবনের মাঝে, সচ্চিদানন্দ বাবা তুমি ভক্ত হৃদে বাজে। স্বজন পালক নাম তোমার গো ব্রহ্মচারী, দুর্জনের কাছে তুমি চক্রধারী। ব্যথাহারী ডাকে তোমায় যত ব্যথিত জনে, অভয়দাতা নাম দিল যত অভাজনে। চিরসুন্দর তুমি প্রভু বিশ্ব চরাচরে, জ্ঞানমূর্তি বাবা লোকনাথ যে তোমার স্বরে। সর্বহারার কাছে তুমি নির্ধনেরও ধন, সর্বঘটের ঘটি তুমি থাকো সর্বক্ষণ। বেতেরও বর্ণিত শব্দে তুমি সেই কবি, আলোকজ্যোতি রূপে সদা উদ্ভাসিত রবি। অচিন্তেরও চিন্তা তুমি জগৎ চিন্তাময়ী, প্রাণীরও প্রাণ তুমি ভুলক স্বামী। ব্রহ্মের সন্তান মোরা তুমি ব্রহ্মময়, অধম তারণ আর এক নাম প্রভু তোমারও হয়। মৃতজনে ডাকে তোমারও বরাভয় নামে, বিশ্বরূপে বিরাজ প্রভু এ ধরাধামে। শান্তিদাতা নাম দিল রোগী সখীগণ, বিপত্তারণ নামে ডাকে তোমার সর্বজন। অনঙ্গ চৈতন্য নাম তোমারে যে প্রভু, নিত্যরঞ্জন নাম ভুলিব না কভু। জীবেরও প্রভু তুমি জীবেরও জীবন, দ্রষ্টা তুমি দৃশ্য তুমি হেরি সর্বক্ষণ। জগন্নাথ আর এক নাম জানে ধরাবাসী, মহাদেব হয়ে থাক তীর্থ বারাণসী। জয় জয় গুরু তোমা ত্রিতাপহারী, বিরাজি সবা প্রভু গোলক বিহারী। কেউ বা তোমার নাম রাখিল বাবা তারকনাথ, শক্তিধর আর এক নাম তোমারও লোকনাথ। ঋষি শ্রেষ্ঠ গুরু তোমার হলো যে নাম, বিশ্ব মানব তরে এলে মানব পরাণ। পরব্রহ্ম তুমি প্রভু করুণা নিদান, সপ্ত ঋষির ঋষি তুমি করুণা মহান। সর্বদিকে আছো তুমি নাম দিগম্বর, পতঞ্জলের কাছে তুমি হইলে ঈশ্বর। কুলনারীর কাছে তুমি জাতিকুল মানো, জ্ঞানী জীবের কাছে হইলে তুমি যে মহান। বিশ্বরূপে হেরে তোমার যত বৈষ্ণবগণ, শান্তগণে শক্তিরূপে পূজে সর্বক্ষণ। হইল আর এক নাম গৌরাঙ্গ সুন্দর, বাসুদেব নামে ব্যক্ত বিশ্ব চরাচর। আদিদেব তুমি প্রভু পুরুষ পরাৎপরে, অচিন্তেরও চিন্তামণি যিনি চিন্তা করে। কেহ তোমার নাম দিল অন্নদাতা প্রভু, শান্তিসাগর আর এক নাম ভুলিব না প্রভু। চিরকাল আছে অলোক বিহারী, চিরকাল রবে নাম বাবা ব্রহ্মচারী। মৃত্যুঞ্জয় নামে তুমি রহিবে ধরাতে, লুপ্ত আজেরও আচার ধর্ম সবারে শিখাতে। গুরুর গুরু নাম রাখে স্বামী শিবানন্দ, মোহ তিমির রহর নাম দিল শ্রীমদ্ ব্রহ্মানন্দ। রজনীকান্ত নাম দিল সাক্ষী দিবাকর, অভয়াচরণ দিল নাম তুমি বিঘ্নহর। মনোহর রূপ তোমার মনোহর নাম, দয়ারাম প্রভুরূপে বহালে যে বান। সুরতনাথ নাম দিল তুমি পরশমণি, মূর্তিমান গীতা নাম দিল যামিনী। ব্যথিতেরও ব্যথাহারী তুমি লোকনাথ, তুমি সৃষ্টি তুমি স্থিতি, যে লয় তোমায় প্রণিপাত। সুগুণ নির্গুণ নামও তোমারে যোগ হয়, প্রকাশিছে তব আলো তুমি জ্যোতির্ময়। ক্ষুধাতুরেরও ক্ষুধাহারী তুমি মূর্তিমান, দুঃখী জনে সুখ তুমি পর সুখন নাম। অলক্ষ্যেরও আলক্ষ্য তুমি ওগো ব্রহ্মচারী, সর্বজনের কাছে প্রভু তুমি শান্তি বাড়ি। জানকী রাখিল নাম জাতি রজনক, বিঘ্নহর নাম রাখিল তোমারও সেবক। আজানুলম্বিত বাহু তুমি রাম অবতার, চন্দ্রমা তপন আখি যুগলে যে যুগাবতার। সংসার বৃক্ষ নাম দিল যতেক সংসারী, তুমি গুরু লোকনাথ ওগো ব্রহ্মচারী। মাতা নাম দিয়া গুরু কেহ তোম ভজে, শ্রী রাধিকা রূপে ছিল সখী শরণে ব্রজে। কেউ বা হেরে শ্যাম রূপে, কেউ বা হেরে শ্যামা, মৃন্ময়তে চিন্ময় হয়ে থাক সর্বক্ষণ। সর্বভূতেরও আত্মা প্রভু তুমি পরম ধন। অষ্টতর শতনাম সমাপ্ত হইল।
এবং যে জয় বাবা লোকনাথ এই পাঠ কিংবা শুনে যেই জন, বাবার অসীম কৃপা লভে সেই জন। লোকনাথ বাবার শত নাম মাহাত্ম্য অষ্টতর শত নাম মহাপুণ্যময় শ্রবণ পঠনে সর্বপাপ নাশ হয়। বাবার অসীম কৃপা লাভে সেই জন, ভক্তি ভরে এই নামে যে করে পঠন। অষ্টতর শতনাম যেবা রাখে ঘরে, রোগ শোক গৃহ হতে হয় সব দূরে। ব্যাঘ্র ভয়, সর্পভয় আর চৌর্য ভয়, ভূত প্রেতাদির সর্ববাধা দূর হয়। অপুত্রেরও পুত্র হয়, ধনার্থীরও ধন সদাবশে থাকে তার আত্মীয় স্বজন। ধনৈশ্বর্য বাড়ে তার বাবার কৃপাতে, সর্ববিঘ্ন দূর হয় তাহার গৃহেতে। জলে স্থলে রণে বনে যেখানেই থাকো, জয় বাবা লোকনাথ বলে তারে ডাকো। অবশ্যই বাবা তারে করিবে রক্ষণ, ইহাতে সন্দেহ নাই যেন সর্বজন। জয় জয় লোকনাথ জগতেরও প্রতি, তব পদে অধমেরও থাকে যেন মতি। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় শ্রী লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। জয় বাবা লোকনাথ বলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং আজকের দিনটাই সবাই খুব সুন্দরভাবে পালন করুন এবং একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন, টাটা, বাই বাই।